এখন কি আপনাদের রিক্সা উঠেই না?
না, মানে পুরো ঢাকা ব্যাটারি সরে গেছে, সরার কারণে আমার পায়ের রিস্কে একবারে মানে বাদ হয়ে গেছে আর কি, প্যাসেঞ্জার উঠে না,
মানে প্যাসেঞ্জার। আচ্ছা, এখন তো দেখতেছি যে পুরো ঢাকা শহরেই
পুরো ঢাকা সিটি মানে সরে গেছে একবারে।
অটো অটো ব্যাটারি চলতেছে।
অটো ব্যাটারি পুরো ঢাকা সিটি।
এই কারণে এখন আপনারা
এই কারণে আমার আর রিস্কেতে আর চলে না,
পায়ে প্যান্ডেলের রিক্সায় চলে না,
না চলে না, লেট হয়ে যায় অনেক,
ব্যাটারি তো আর লেট হয় না।
ব্যাটারি তো লেট হয় না। এখন মনে করো আমরা যদি 50 টাকা চাই, ওরা 30 টাকা নিয়ে দৌড় মারে, আরও কম রেটে দৌড়ে, আমরা প্যাডে ভাতে সমান। এই যে 10টার সময় বাইরে হচ্ছে, আজও 150 টাকা মারতে পারিনি,
সকাল 10টার থেকে এই পর্যন্ত
150 টাকা রুজি করতে পারিনি। চলার মালিক আল্লাহ,
আল্লাহর উপরেই ভরসা এখন।
আল্লাহর উপরে ভরসা, তাছাড়া কার উপর ভরসা করেন?
আপনার কি নাম আপনার?
আব্দুর রহমান।
কি পরিবার নিয়ে আছেন ঢাকায়?
পরিবার নিয়ে থাকি,
কয় ছেলে মেয়ে?
4টে মেয়ে একটা ছেলে।
আচ্ছা, কি করে মেয়েরা, পড়াশোনা করে?
পড়াশুনো করতে পারে না, মেয়ে দুইটা বিয়ে দিছে, আরও দুইটা আছে। আর ছেলেটা কোনোদিন যায় স্কুলে, কোনোদিন যায় না, খেলাধুলো করে, ছোটো পোলাপান তো।
ট্রাফিক আইন মানেন, ছাত্রদের সহযোগিতা করেন, তাহলেই আপনাদের দ্বারা সম্ভব হবে দুর্নীতিমুক্ত সোনার বাংলা করা।
এটা ঠিক ঠিক মামা,
না, আর সামনের দেশের সভ্যতা আনতে হলে আমাদের লিপ মানতে হবে, তাই না?
এটা ঠিক আছে মামা।
যদি চারজন থাকতো তাহলে আপনাকে যাইতে দিত?
না।
আমি আপনাকে ভালোভাবে বলছি, এখন আসছেন, আপনি পরবর্তীতে আসবেন না, ডাইরেক্ট মহল্লায় চলে যাবেন, ঠিক আছে?
না না।
সাবাস থানা এখানে বিজল ভালোই বলে।